থাকছে অলিভ কালার, থাকবে বিয়াল্লিশ প্লাস। ডেলিভারি চার্জটা নিয়ে প্রোডাক্ট বডি থাকবে ছত্রিশ থেকে কালার, প্রাইস করা থাকছে, এটা থাকবে প্যান্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। একটু গর্জিয়াসের মধ্যে থাকবে, জাফরান কাপ ফ্যাব্রিক্স এর মধ্যেও কিন্তু চলে আসছে টু পিসের কালেকশন। তো ফার্স্ট এখন দুটোই শুরু করবেন ভাইয়া।
ফার্স্টে আমরা জাফরান কাপড়টা দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্ট আমরা জাফরান ফ্যাব্রিক্স এর এটা দিয়ে শুরু করছি, সম্পূর্ণ নতুন আসছে। এই যে দেখো, খুব সুন্দর একটা অ্যাশ কালার দিয়ে শুরু করছি। এটার নিচে কিন্তু খুব দারুণ একটা প্যানেল করা থাকবে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে নেকের পশনটা, নেকের পশনে কিন্তু ফিতা দিয়ে বেঁধে পড়া একটি স্টাইল রয়েছে। এটা থাকবে স্লিভস এর অংশ, এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, এখানে একটু ফাড়া রয়েছে তাই না, অনেক সুন্দর কালেকশন।
জি,
এটা থাকবে প্যান্ট, প্যান্টটা একদমই প্লেন কাটনের মধ্যে পাচ্ছ। কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু মেন টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রাইস
এটা বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর কাপড় থাকবে অরিজিনাল জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে শার্ট স্টাইলের মধ্যে, এটারও কাপড় থাকবে জাফরানের মধ্যে, তাই না? এই যেটা থাকবে প্যান্ট, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা, সবটা ছয়শো
আচ্ছা, এটার পরে থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে। ভাইদের শপটা মূলত হোলসেলার, যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছ অবশ্যই কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে। এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর কি সুন্দর ফিনিশিং ভার্স এটার। এটার বডি থাকবে কত থেকে কত?
সেম, সব সেম বডি থাকবে। Thirty এইট থেকে ফর্টি টু ফর্টি ফোর।
মানে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ,
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, সেম ভাবে কিন্তু কাজের ফিনিশিং করা রয়েছে। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম, এগুলো আসলে তোমরা যখন হাতে ধরবে, ধরলে বুঝতে পারবে। ভাইরা কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে প্রোডাক্ট দিয়ে দেয়, তোমরা দেখে শুনে নিতে পারবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে আবার রিটার্নও করতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। আর ডিজাইনটা একদমই ইউনিক। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস নিতে চাও তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এটা প্রাইস থাকবে কত?
ছয়শো
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। আর কালারগুলো অনেক সুন্দর। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু পার্পল টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তিন পিস নিতে হবে তাই না?
জি, অবশ্যই কিন্তু যেতে হবে, হোলসেলের অফারে।
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে। এটা নেকের পশনে কিন্তু মোটা একটা প্যানেল করা থাকছে, আর পুরোটা এত সুন্দর ফিনিশিং, অনেক দারুণ। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবল এই কালেকশন পেয়ে যাচ্ছ। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে মিনিমাম তোমাদের আটশো নয়শো প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, তাই না? এটা কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
আমরা দেখা দেবো
নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা কিন্তু ভাইরাল ডিজাইনটা আবারও রিস্টক করছে তোমাদের জন্য, আগেরবার যারা পাওনি এবার নিয়ে নিবে। কালার আছে কয়টা এটার?
কালার আছে প্রায় দশটার মতো।
দশটার মতো কালার, অনেক কালার। যারা বিজনেস পারপাসে নেবে তাদের জন্য কিন্তু একদমই হেল্পফুল হয় যে অনেকগুলো কালার থাকলে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে পিঙ্ক কালার, একদমই বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, খুবই সুইট এই কালারটা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই কালেকশন ছয়শো টাকা তোমরা কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং ভাইরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে ভাইরা কিন্তু সব কালেকশন সেল করে থাকে।
মাত্র ছয়শো টাকা।
অবশ্যই সব ভিজিট করবে। এছাড়াও শীতের অনেক কালেকশন আছে ভাইদের শপে, যারা বিজনেস পারপাসে নিবে অবশ্যই শপে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে ভিডিও কলে চাইলে প্রোডাক্ট দেখে শুনে তোমরা নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট একা থাকছে, এটা সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন পাবে, নিচে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ। দেখো এটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা চুয়াল্লিশও তোমরা পরতে পারবে। হাতায় কি সুন্দর একটা প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচেও সেম ভাবে প্যানেলটা করা থাকছে। আর প্রত্যেকটা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো
এই কালেকশন এত দারুণ ভিউয়ার্স, মানে যারা একটু পার্টি ওয়ার কালেকশন খুঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এত সুন্দর সিকোয়েন্সের গ্লেজ দিচ্ছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছয়শো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আরেকটা ডিজাইন, এটাও ভাইরাল একটা ডিজাইন ভাইয়াদের। নেকের পশনে খুব সুন্দর প্যানেল, সাইড দিয়ে প্যানেল করা থাকবে, সিকোয়েন্সের প্যানেল। এটার প্রাইস থাকবে কত?
ছয়শো
ছয়শো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালারের মধ্যে। এটা তো সেম ভাবে উপরে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং প্রিমিয়াম হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখছি, এটাও আবার রিস্টক করা হয়েছে। নিচে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, হাতায় গ্রাফেল করা থাকছে, নেকের পশনে বেঁধে পরার স্টাইল রয়েছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
এটা প্লাজো কাটটা
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
বলে দেন আপু, এটা কিন্তু প্লাজো কাট।
নেক্সট একা থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের প্যান্ট থাকবে প্লাজো কাটে, তাই না?
জি,
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে প্যান্ট কাটিং এ, বাট এটার সাথে তোমরা পাচ্ছ প্লাজো কাটে। অনেক বেশি সুন্দর, অল ওভার বডিতে সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এগুলো যারা হোলসেলে নেবে তাদের জন্য কিন্তু একদমই বেস্ট একটা অফার, মানে যে কোনো তিন পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে স্কাই ব্লু কালার, এটা থাকবে অ্যাশ কালার। মানে এত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের শপে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালার বা মিষ্টি কালার, এটা একটু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন, এটা নেকের পশনে খুব সুন্দর কিন্তু হাফ ব্যান্ড কলার করা থাকবে, ভি শেপ করা থাকছে, অল ওভার বডিতে মিররের কাজ। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
সিম্পল।
এটা থাকবে প্যান্ট। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা লাস্ট ওয়ান কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।